আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা একটা স্মার্ট মুরগির খাঁচা। এই খাঁচাটিতে আপনি দেশি মুরগি প্রায় 30টা মুরগি পালন পালন করতে পারবেন ইজিভাবে। যারা পারিবারিকভাবে ডিমের চাহিদা মেটাতে চান নিজেরাই বা মাংসের চাহিদা মেটাতে চান, তারা কিন্তু এই খাঁচাটি অনায়াসে নিতে পারবেন। এবং এই খাঁচার সুবিধা হচ্ছে বাসার যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। এই খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট, প্রস্থ হচ্ছে 2.5 ফিট, আর এটার উচ্চতা হচ্ছে 6 ফিট। এই খাঁচাটার ময়লা সহজে আপনি বের করতে পারবেন। ময়লার জন্য ট্রে দেওয়া আছে জাপানি শিটের। এবং খাঁচার যে আপনি তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিএসআরএমের ভালো মানের গ্যালভানাইজ করা তার, এগুলো সহজে জং ধরবে না, দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। এই খাঁচার সুবিধা হচ্ছে যে আপনি পার্ট পার্ট করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আফিফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাছ থেকে আপনারা এই খাঁচাটা সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান তারা যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই খাঁচাটির দাম মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলেই আপনি এই খাঁচাটা নিয়ে আপনি দেশি মুরগি অনায়াসে প্রায় 30টা মুরগি আপনি লালন পালন করতে পারবেন। যারা নিতে চান এই খাঁচাটি তারা অতি সত্বর যোগাযোগ করুন। এই স্মার্ট খাঁচাটি এত সুন্দর একটা খাঁচা।